সম্মানিত সুধীজন, আগামীকালকে টিকিট যখন আপনাদের অত্র অঞ্চলে যাবে, টিকিটের মাঝখানে মনোগ্রাম দেখে নেবেন, বিমানের ছবি এবং বিমান লেখা দেখে টিকিট ক্রয় করবেন, ঠিক আছে? আগামীকাল টিকিটের মাঝখানে একটাই মনোগ্রাম থাকবে, বিমানের ছবি এবং বিমান লেখা, এই দেখে টিকিট ক্রয় করবেন। ধন্যবাদ। বাচ্চার চোখ বাঁধা হচ্ছে, দুর্বার গতিতে টিকিটের নাড়াচাড়া চলছে। তিন ভরি স্বর্ণ অলংকার আপনাদের হাতে তুলে দেব। এখনই কোনো অনুমতি নিতে যাব। দীর্ঘ সময় দুর্বার গতিতে নাড়াচাড়া চলছে। দাদা ভাই, এত ঝাঁকাঝাঁকি করে লাভ কি? কপালে যদি না থাকে আমি আব্দুর রাজ্জাক কিবা করতে পারি? একসঙ্গে জবান খুলে বলবেন টিকিটের সাবল হয়েছে। আমি কি ড্র শুরু করব? ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। বাবু এখানে দাঁড়াও, হ্যাঁ চাপে যাও, এভাবে চাপে লাগবে। হ্যাঁ।